থেকে পরবর্তী সময় এখন পর্যন্ত বেছে নিচ্ছেন, আগেও তো অনেক ক্রসফায়ার হয়েছে, সেগুলো কি ভবিষ্যতে বিচারের আওতায় আসবে কিনা একটু?
আইন তার গতিতে চলবে। যেগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হয়, আমরা বারবার বলছি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার জন্য যে পদ্ধতিতে এই অপরাধগুলো হতে হবে সেগুলো না হলে আমরা আমাদের এই ট্রাইব্যুনালের বিচারের জন্য আসবে না। একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে পুরো রাষ্ট্রযন্ত্র ইনভলভ হয়ে বাহিনীগুলোর মাধ্যমে সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে গুমকে একটা কালচারে পরিণত করা হয়েছে। This is crimes against humanity. বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যদি অন্য কোথাও কোনো ক্রাইমস হয়ে থাকে, সেটা যদি ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিকের ক্রাইটেরিয়া ফুলফিল না করে তাহলে বিচারের জন্য আসবে না। কিন্তু এই প্রসিকিউশনের সামনে, আমাদের তদন্ত সংস্থার সামনে যে অভিযোগ এসেছে, যা কিছু তথ্য প্রমাণাদি এসেছে, এটা এই সময়ে এবং সেগুলো তদন্ত অন্তে প্রমাণিত হয়েছে যেগুলো ওয়াইড স্প্রেড ছিল, সিস্টেম্যাটিক ছিল, এগুলো টার্গেটেড কিলিং ছিল এবং এটার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। সুতরাং এইটাই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় বলেই সেগুলোর বিচার এখন হচ্ছে।
সালমান রহমান আনিসুল হক কি বিদেশি আইনজীবী?